হ্যাঁ, শিবপুর থানার সভাপতি, হ্যাঁ, এইসব দিয়ে কাজ করা বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সভাপতি।
বিপ্লব চক্রবর্তী।
এবারে দুর্গা কমিটির পূজার সভাপতি, এন্দা যা আছে হিন্দু এলাকার আমাদের আশেপাশে।
বল।
লোক বেশি লোক আসেন না।
আমাদের মনে করেন যেমন আমাদের দুর্গাপুর ইউনিয়নে একটা হিন্দু সমাজ আছে, এখানে 10 জন সদস্য, এটির নাম দেওয়া হয়েছে। আর এমন মনে করেন কয়েকটা থানা, যেমন শিবপুরে আছে, শিবপুরের মাঝে এলা হ্যার এলাকা। আর যেমন লাখপুরে আছে, হ্যার এমন দিয়ে কাজ করে গরিব কুলাবাই, একবার দিয়ে এমন টাকা পয়সা লোভ দেয়। আমার ফ্যামিলি এমন বড় লোক নেই, তো আমি সবাই বলছি আমার একটা এতিম মানুষ, আমি এতিম বলতে না, আমার জায়গা নাই। আমরা একবার সরকারি বাড়ি সরকারিতে তো আমাদের লাইন ছেলে ঘরে মনে নিয়ে টাকা পয়সা লোভ দেয়, কাজ করা হেরা।
দুনিয়ার মধ্যে আর কোনো কাজ নাই, তো করে টেহার লোভ দিলে তুই আর এরকম কাজ করবি?
এই তোমরা পরস্পরে কি গোপন যে শব্দগুলো,
তো কটা মেয়ে পাচার করছ?
আমার দিয়ে একটা ঘরে নিয়ে হয়েছে না।
কালকে দুইটার কথা কইছে না?
দুইটা ওর টার্গেটে আছে, কালকে একটা পাচার হয়ে যেত। ওই শুভ নামের ছেলেটা যে লিডার, সে টাকাও পাঠাতো ওকে।
এরপরে হেরা মনে করেন বিভিন্নভাবে মানে মানে যত ধরনের ইয়ে আছে হেরা মানে মুসলমানের যত ক্ষতি ধরনের আছে ক্ষতি ধরনের চেষ্টা করে।
কি কি ক্ষতি করো তুমি
কি কি করতে এটি কর।
মানে এই যে
এই কয়েকদিনে, সরকার পতনের আগে পরে কয়েকদিনে কি কি করছো তোমরা সব কও।
এই যাবৎ মাদ্রাসা ছাত্র কয়টা পাচার করছস? মাদ্রাসা ছাত্র।
এসব আমি আমি
হুম।
আচ্ছা।
মানে আমি করছি না, আমি এই যে চিন্তা করছে যে আমি মানে আমি যতটুকু হেল্প দরকার আমি আপনাদের করবো।
তোর আমাদেরকে কোনো হেল্প করতে হবে না। এখন তো কয়টা মন্দিরে তোরা আক্রমণ করছ?
আমি আমি করছি না, কিন্তু হ্যাঁ এই যে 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 সভাপতি করছি এটা হ্যাঁ সব সাজানো নাটক।
তারা যায় মন্দিরে মূর্তি ভাঙে।
এই যে মানে হ্যাঁ ওই মানে এমনভাবে ব্যবস্থা নেয়, হ্যাঁ নিজের মূর্তি ভেঙ্গে হ্যাঁ মানে মুসলমানের উপরে চাপাই দেয়।
নাম কি ওর? নাম কি?
এই যে বিপ্লব চক্রবর্তী হেরা করে একটা গ্রুপ হয়ে আছে,
নাম ক, বিপ্লব চক্রবর্তী।
এলাকার নাম কও, এলাকার নাম কও।
আর কে?
হ্যার বাড়ি হলো মানে শিবপুর বান্যা চাকদা বাড়ি। হ্যাঁ, বাবার নাম হলো বিমল চন্দ্র বর্মন, এর নাম হলো বিপ্লব চক্রবর্তী বন্ধন।
বাবার নাম কি? ওর নাম কি? হ্যাঁ হ্যাঁ বলো, এখন বলো। তারা নিজেরাই মন্দির ভাঙ্গে, মন্দিরে আগুন লাগায়, এই দোষগুলো কাদের উপর চাপাইতেছে?
হ্যাঁ হ্যাঁ নিজে মন্দিরে আগুন লাগায়, হ্যাঁ আবার হ্যাঁ এই যে মুসলমানের হ্যাঁ করে যে উপরে চাপা
সাধারণ মুসলমান নাকি আলেম?
সাধারণ মানে মুসলমানের উপর
আবার শুরু শুরু করবি। নামটা কি? যেই কয়জনের নাম আছে শুধু একজন না, বিপ্লব চক্রবর্তী। এরপরে এর সাথে কে কে যারা মন্দিরে বিশেষ করে এই ভাঙ্গে, ওই মূর্তি ভাঙ্গে, মন্দির ভাঙ্গে, এটি ভাঙ্গে মুসলমানের দোষ দেয়। নাম ক, নাম কি?
অতি মানে সবচেয়ে বড়টা হলো বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সভাপতি। হ্যাঁ বাড়ি হলো চাকদা।
এরপরে এর সাথে আর কে?
সাথে হইলো মনে করেন আরো এই জয়ন্ত চন্দ্র বর্মন।
হ্যাঁ, জয়ন্ত চন্দ্রবন্ধনের এলাকা কোথায়?
হ্যাঁ এলাকা হইলো আমাদের বিটিচি নদী। বিটিচি নদী হ্যাঁ ডাক্তার ব্যবসা করে, কিন্তু হ্যাঁ ওই কত লেখতে আছে।
তাদের
হ্যাঁ ভাইও একটা সবুজ করে নাম, সবুজ।
সবুজ। আচ্ছা, তাদের মূল কাজ কি মন্দিরের মধ্যে যা তারা?
আর আরো অনেকজন আছে, আমি নাম বলতেছি। সৌরভ আছে, এরপর আছে আপনার জয় আছে, জয় ডাক্তার, হ্যাঁ ডাক্তার।
হুম,
হ্যাঁ বিভিন্নভাবে
এদের বয়স কেমন?
18 থেকে 20 বছর 22 বছরের ভিতরে।
এরা কি করে, কাজ কি?
হ্যাঁ হইলে যে বিভিন্নভাবে মানে শুধু শুধু মানে মূর্তির মধ্যে ভাঙ্গালায়, মন্দিরে আগুন লাগায় দেয়, হিট নানানতা কইরা এটা হারা নিজে মানে হারা নিজেই খালি মনে করেন মুসলমানের উপরে ফাঁসায় দেয়। এই বিষয় নিয়ে মুসলমান ঘরে আক্রমণ হয়, হ্যাঁ মধ্যে কার্য হয়, ঝামেলা হয়, এটা হারা নিজে ইচ্ছে করতেছে।
এটা হলো তাদের একটা গ্রুপে এরকম কাজ করে।
গ্রুপে কাজ করা হয়, হ্যাঁ একটা মানে যেখানে একটা অফিসের চেম্বার, আমি এটা বলে দিচ্ছি মানে
তোমাদের শিবপুর ওই এলাকায় মুসলমানদের বিরুদ্ধে তোমাদের কোনো মানে কোনো প্ল্যান আছে কিনা?
মানে মুসলমানদের অনেকবার হারা মারছে ওই পর্যন্ত।
ওদের কোনো প্ল্যান আছে কিনা?
মানে মুসলমানদের একবার মানে নিজে ইচ্ছে ভাঙছে না একটু, মানে আর মাথায় একটু সমস্যা হয়, একটা আঙ্গুল ভেঙে গেছিল, মানে আঙ্গুল মানে ধরছিল পরে ভেঙে পড়ে গেছে। তাই হ্যার উপরে এমন নির্যাতন করছে, জুলুম করছে। তখন আমি বাড়িতে আসছিলাম না, আমি আরেক জায়গায় আসছিলাম, কাজে আসছিলাম, তখন কি এটা আমি শুনছি। আর এমন
তাহলে এই টিমের কাজ হইলো মূর্তি ভাঙ্গা, মন্দিরে আগুন লাগানি।
আর আমি বাকিটা আরেকটা টিমের কথা সেটা বলছি।
কও কও
আর ওই টিমটা কি বল, যারা তোরা বাগোয়ার কাজ করস?
আরেকটা টিম হলো যে শুভচন্দ্র বর্মন হলো এই যে এটাও বিপ্লব চক্রবর্তীর ওই অংশ। হ্যাঁ শুভ হারালো 10 জন,
হ্যাঁ, তাদের কাজ কি বল?
আটটু বলো,
10 জনের মধ্যে একজন হলো মনে করেন মানে যেমন বিপ্লব চক্রবর্তী মেন হারাইলো এটা, আর আরেকটা হলো মেন হলো শুভ যেটা। হ্যাঁ হ্যাঁ কাজ হলো মনে করেন এই যে এমনভাবে মানুষটা কিছু কিছু ছেলে হালাই দেয়, মানে রাস্তাঘাটে মানে বিভিন্ন এলাকায় ছড়াই দেয়। ছড়াই দেওয়ার পরে মনে করেন বিভিন্নভাবে জায়গার যে মেয়েদের সাথে সম্পর্ক করা যায়, সম্পর্ক কইরা শারীরিক সম্পর্ক কইরা হ্যাঁ বিনিময়ে 30,000 টাকা 20,000 টাকা দেখা হয়। সম্পর্ক কইরা 2-3 দিন পরে হ্যাঁ মায়েরা হ্যাঁ রাতে পৌঁছাই দেওয়া যায়।
এরপরে এগুলো কি দেশে রাখে না ভারত পাচার করে?
এইগুলো হেরা বিভিন্নভাবে মানে হ্যাগর কাছে কিছুদিন রাইখে হারা বাবার ভারতে বসবাস করে। কিন্তু এই যে শিবপুর দেয়, শিবপুর এই কিছুদিন ধরে মনে করেন হেরা অতিরিক্ত খরচ শুরু করে দিছে।
কি করতে চাইতেছে?
তোমাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয় এই বিষয়ে?
কি করতে চাইতেছে? অতিরিক্ত কি?
আমার প্রশ্ন দিয়েছিল আমার মাঠ
তোমাদেরকে বোঝানো হয় না এইভাবে করতে হবে, এই কাজগুলো করতে হবে?
এই যে এই মানে আমার শিখাই দিছে আমি এমনি করতে হয়। এটার নাম হইলো মনে করেন মানে এই যে শুভ আছে, শান্ত, এই কনক, হেরা এটা প্রশিক্ষণ দেয়। এবারে এই যে শিবপুর থানার মধ্যে মনে করেন
প্রশিক্ষণে কি বলে তারা?
এটা বলো।
কি কি শিখায়?
প্রশিক্ষণ মানে বলে শিখাই দেয়, তুমি এমন জায়গা ফাটামু
এরপরে প্রশাসনের কেউ জড়িত আছে নাকি এটার সাথে?
বলো বলো।
প্রশাসনের মাঝে প্রশাসনের এই মুহূর্তে জড়িত না, আগে আসছিল মানে যে শিবপুর থানার একটা, শিবপুর থানার দারগা ছিল একটা
অবশ্যই আছে, বলো, মিথ্যা কথা বলবো না।
নাম কি দারোগার?
হিন্দু, হিন্দু নাম হলো, হ্যাঁ নাম হলো কৃষ্ণচন্দ্র বর্মন।
নাম কি দারোগার? নাম কি? তাকে কি তোমাদের এলাকা সবাই চিনবে?
হ্যাঁ আমার সবাই চিনবে। হ্যাঁ অনেক দিন যাবত আমাদের থানায়, আমাদের পাশের থানায়, হ্যাঁ এই যে মনোদ্দিহার হলো আপনার কৃষ্ণচন্দ্র বর্মন।
সে কি ওই জায়গায় স্থায়ী নাকি অস্থায়ী? আবার নামটা আবার বলো। ওই দারোগার নাম।
হ্যাঁ
সে তোমাদের কাছে সহায়তা দেয়।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ মানে হ্যাঁ এখন তো হ্যাঁ এখন নামার পরে হ্যাঁ মানে হ্যাঁ বাড়িতে আছে।
এখন আছে? বাড়ি কই?
কোনো মামলা টামলা হলে সে এটা করতো।
ওর দেশে বাড়ি কই?
হ্যাঁ বাসে মনোদ্দি থানা হ্যাঁ বাড়ি, মানে হ্যাঁ বাড়ি, হ্যাঁ স্থানীয় হ্যাঁ বাড়ি হ্যাঁ মনোদ্দি এই বাড়ি নারায়ণদি আছে না, নারায়ণদি হ্যাঁ বাড়ি পড়ছে
মনোহরদিতেই? মনোহরদি কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এছাড়া অন্য কোনো প্রশাসন, কোনো পুলিশ বা নেতারা তো সহায়তা দেয় না?
না। এই যে হ্যাঁ এডিও হ্যাঁ না, তার যে শিবপুর থানার সভাপতি বলছে হ্যাঁ এলো মানে পুরা। আর পরে হারুন খাস হলো যেটা হ্যাঁ মুসলমান, মানে হ্যাঁ ওই এই জায়গাতে টাকা খাতো।
মুসলমান কোন কোন নেতা এসব কাজে সাহায্য করে?
এই যে হারুন খার মানে মারা হয়ে গেছে, আর মাইরা লাইছে মানুষ মিল্লা,
মানে হেরে মারা লাইছে।
মানুষ মাইরা লাইছে।
আচ্ছা, ওই প্রশিক্ষণে কি কি শিক্ষা দেয় এটা কও।
ওই শিক্ষা দেয় মনে হয় ছেলে করে নিয়ে কেমবে কি করতে হয়, মানে যে ছেলে কোন জায়গায় পাঠাইবে,
মেয়েদেরকে কি বললে তোরা এটার মধ্যে ইয়ে ফালাস, পেছে ফালাস, এটা কর।
এই তো প্রশিক্ষণ কি কি?
মানে আমার যেমন মনে করেন স্কুলে যদি পড়ালেখা করে তাহলে রাস্তাঘাটে থাকার খাড়া করা যায় বা আশেপাশে যার বাসা নিয়ে থাকে, তো মেয়েদেরকে খালি ডিস্টার্ব করে, মানে নাম্বার টাম্বার নিয়ে হাগর সাথে কথা বলবে, যেমন শারীরিক সম্পর্ক করে। আর যদি যদি এনো না হয় তো কাজ যদি করে, যেমন কোম্পানিতে যদি চাকরি করে তাহলে হেন সম্পর্ক করে। এইভাবে হারা নিয়ে নিয়ে সম্পর্ক করতে করতে শারীরিক সম্পর্ক করে আস্তে আস্তে আর বোঝানোর পরে যখন আর বিয়ে করে রাজি হয় তাই হারা মানে নিয়ে যায় সেই জায়গার মধ্যে।
তুমি আদুরি এবং ওই লাভলির সাথে কয়বার দৈহিক সম্পর্ক করছো? কালকে বলছো, এখন আবার বলো এক ভিডিওতে বলো।
আমার সাথে আদুরি মানে শারীরিক সম্পর্ক দুইবার হয়েছে।
আর লাভলি
এই গতকাল কিন্তু একবার বলছি না আদর।
কালকের তথ্যের সাথে মিল আছে?
না না আদুরির সাথে দুইবার বলছি,
কালকের তথ্যের সাথে মিল আছে?
মিল আছে।
দুইবার গেছি,
আদুরির সাথে কয়বার হয়েছে?
আচ্ছা, পরে
দুইবার হয়েছে।
দুইবার।
লাভলি আর লাভলি,
লাভলির সাথে আমি গেছি 10 বছরের লাইন, 10 বারের লাইন বলছি,
হ্যাঁ তুমি
10 বার।
10 বার দুইটা মিলে না, আমি গেছি আদুরির সাথে দুইবার, মানে হেটা
বলছো দুইটা মিলে 10 বার। আদুরির সাথে দুইবার তোমার দৈহিক সম্পর্ক হয়েছে, আর লাভলির সাথে 10 বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা বলছি।
প্রত্যেকবার দৈহিক সম্পর্ক হওয়ার আগে ওদের কি বলে ব্ল্যাকমেইল করতে, রাজি করাইতে, বলো,
এই যেমন যখন আমরা মনে করেন এই যে মানে যেখানে মনে কোম্পানির ভিতরে কাপড় টাপড় বদলায়, আমার বন্ধু আর আমরা মিলে ছবি মানে ছবি তুলে লাইছিল।
জোরে বলো, জোরে বলো।
এখানে নিয়ে ছবি তোলার পরে এই ছবিটা আমাদের বন্ধুর মাধ্যমে সারা হইতো, মানে সারা মানে থাইকা যেত না। থাকার পরে এই ছবিগুলো এই যে 10 জন দেয় হ্যাগর মাঝে যাইতো, হ্যারা এটা নিয়ে আমরা হ্যাঁ ব্যাকমেল করতাম এই ছবিগুলো ছাড়া।
তোমার যে বন্ধু ছবি তুলতে সাহায্য করতো, ওই কি এখনো আছে?
হ্যাঁ এখনো আছে। হ্যাঁ হ্যাঁ নাম আমি তো বললাম, হ্যাঁ নাম বলছি না, হ্যাঁ নাম বলছি তো কালকে,
নাম কি ওর? আচ্ছা কথা বল, এখন বলো।
এখন বলছি। হ্যাঁ নাম হলো দিগন্ত চন্দ্র বর্মন।
সত্য?
সত্য।
দিগন্ত চন্দ্র বর্মন।
দিগন্ত চন্দ্র বর্মন।
তোমাদেরকে এইসব ওই যে কি বলে পোশাক ড্রেস চেঞ্জ করে ওই রুমে ঢোকার পরে ছবি তুলতো নাকি?
হ্যাঁ এই যে মানে
উলঙ্গ ছবিগুলো তোমাদেরকে সংগ্রহ করে দিত নাকি?
হ্যাঁ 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 ওই কাজে জড়িত আছে। মানে এই যে যখন হ্যাঁ কাফালাতে বলতো, মানে রাত্রের বেলা, এটা রাতের 3টা 4টার দিকে মানে আসে না, যে আগের মানে ডিউটি মানে কাজ যখন মিশিং বানাতে হয় তখন হ্যাঁ রুমে আসে, তখন হ্যাঁ খাবার খাইলে কাপড় চেঞ্জ করে আবার ভালো কাপড় কিনতে খাবার খাইতে যায়, তখনকার এই কাজটা করছে।
কোন ফ্যাক্টরির নাম কি? নামটা বলো।
ফ্যাক্টরির কাজটা হলো Ratul textile, Narsingdi Ratul textile, Shimnadi.
Narsingdi Ratul textile.
হ্যাঁ শিমনাদি,
তুমি না গাজীপুরের কথা না বললা কালকে একটা? গাজীপুর।
দুইটা স্থান বলছো, একটা শিলমান্দি আর একটা গাজীপুর। গাজীপুর কোনটা?
গাজীপুর হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি,
ওখানে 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 একটা বলো।
গড়গড়া মাস্টার বাড়ি তুই যে কাছে বেশি দূরে না।
হ্যাঁ বলো।
গড়গড়িয়া মাস্টার বাড়ি একটা
হ্যাঁ, এটা ফ্যাক্টরির নাম বলো।
ফ্যাক্টরির নাম হলো Armada spinning mill.
Armada
Armada
spinning mills.
spinning mill.
এখানেও কি মেয়েদের এরকম উল্টাপাল্টা ছবি তুললে তুমি করে দেয়, সাপ্লাই দেয়?
হ্যাঁ
এখানে কে সহায়তা করতো?
কে কে আছে আসলে এইখানে? মানে আমাদের মানে পাশের আরেকটা মানে এই যে শিবপুর
হুজুর ওর কথা স্লো হয়ে গেছে, আর দুইটা বাড়ি দিয়ে লাগবো মনে।
বাইন্নাদি আছে না, শিবপুর বাইন্নাদি, সেইখানে মানে দুইটা ছেলে আমি আর আসলাম একজন, সেইখানে এনো হারা দুইজনে আসলো।
হুম হুম
আমরা মানে আমাদের চোখের বাসায় আর বুঝতে
চক্কের কি ভাষা বোঝাইতো তোমরা?
চোখকে মানে আমরা এমনি চোখকে বেশি ফালাইলে মানে হারা বুঝতে ফেলে, তো আমরা একই গ্রুপের। তো হারা আছে না, তো হারা মানে এমন মাইয়ার সাথে সম্পর্ক কইরা মানে সম্পর্ক শারীরিক সম্পর্ক কইরা ছবি টবি তুলতো।
তোমার জন্য কয়টা রুম ছিল এইসব কাজের জন্য?
আমি মানে আমার একটা বাসা ভাড়া নিয়ে দিয়ে গেছে, এই যে 10 জন দেখা যায় না, একজন আইসা বাসা ভাড়া নিয়ে দিছে গড়গড়িয়া মাস্টার বাড়ি,
কোথায়?
ওই বাসায় ওই রুমে কি করতে?
আমাদের ফ্যাক্টরির পিছনে, মানে আমার ব্যক্তি হেন বাসা ভাড়া না, আমার এখানে আমি থাকতাম।
ওখানে তুমি শুধু কি করতে?
এরপরে ওর যখন মাইয়ের সাথে সম্পর্ক হয়েছে, মাইয়াকে সেখানে নিয়ে গেছিলাম।
ওখানে নিয়ে মেয়ের সাথে থাকতে নাকি?
ঘরে ক্যামেরা ছিল,
আর ওই রুমটা এখন এখন ওখানে কারা আছে? তুমি আসার পর ওখানে কে আছে?
এখন এখন কি নাই, মানে এখন আরেকজনের তো ভাড়া দিয়ে দিছে
রুমে কি ক্যামেরা লাগানো ছিল?
না। এই যে হ্যাঁ এই যে যেমন
সত্য নাকি? তুমি তো পরশু দিন আসলা, তো তাড়াতাড়ি বার হয়ে গেছে।
না না এন তো আমি আর আগে বেরিয়ে গেছি, এন আরো আগে বেরিয়ে গেছি।
কবে বের হয়েছে?
এতদিন কই রইছো?
এই যে 19 তারিখ, 19 তারিখের পরে মনে হয় আমি রাস্তাঘাটে। এরপরে আপনার
কই রইছো এতদিন?
এই
তাহলে কও।
বাসা
ওই কথা এখন উল্টা পাল্টা বলতেছে।
এরপরে মনে করেন আমি বাসায় যেমন মানে যখন এই জায়গা নষ্ট হয়ে গেছে তখন তার সাথে
ফ্যানে লাগবে। বলো।
এতদিন কই রইছো বলো না কে? বাসা ছাড়ার পরে
এতদিন মানে এই যে জীবন ধরেন মসজিদে মানে আবদুল্লাপুর ছিলাম, মসজিদে বারিন্দা, মানে বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু ঠান্ডা ছিল না।
এটা দিয়ে কাটবো।
কি কাটবো?
এরপরে
তুই মরছি কাটে না।
আর না কাটতে মসজিদা এই দুইটা ইট নিয়ে।
বলো বলো বলো।
এরপরে মনে করেন এই যে হ্যাঁ আমার সাথে দেখা করে।